একদম চলে এসেছি ব্র্যান্ডের একদম প্রিমিয়াম হাই কোয়ালিটির ব্যাগ কালেকশন নিয়ে এসেছি। দেখাবো হাই চয়েস থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে জি তিরিশ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, এটা ওনাদের অনলাইন নাম্বার। থেকে একটা সোভার একটা টোট ব্যাগ দেখাবো আপনাদেরকে, দেখেছেন?
খুবই কোয়ালিটিফুল। আর এগুলো ব্যাগের বিষয় কিন্তু কাস্টমার অনেকেই জানেন, যারা ইউজ করছেন এই ধরনের ব্র্যান্ডের ব্যাগগুলো তারা এগুলো এবং আমাদের কাছ থেকে পাবেন আপনারা খুবই রিজনেবল প্রাইসে, যেগুলো আপনার যে কোনো শোরুম থেকে কিনতে যাবেন মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা কিনতে হবে, কিন্তু আমাদের কাছে ওই প্রাইসটা পাবেন না, আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
দা টোট ব্যাগ ম্যাক জ্যাকবসের,
এই প্রাইস থাকবে একদম স্পেশাল প্রাইস তেইশশো টাকা।
দেখেন ভিতরে। আচ্ছা, এই টোটটা আপনারা তেইশশো টাকায় পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, লং বেল্টটা কিন্তু অনেক হেভি, অনেক হেভি,
টোট ব্যাগ, ঠিক আছে? দুটো কালার অ্যাভেলেবেল আছে, যার যার ভালো লাগবে নিয়ে নিবেন। তেইশশো টাকা ছিল প্রাইস।
এক্সক্লুসিভ, সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড।
আচ্ছা, এটা হচ্ছে কোচের
এগুলো ভিতরে স্পেস খুব সুন্দর হবে।
কোচ, ঠিক আছে?
যারা ব্র্যান্ডের ব্যাগ নিতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসবেন, অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে নিতে পারবেন।
ঠিক আছে, প্রাইস থাকছে মাত্র একুশশো টাকা।
টাকা। আর সারা Bangladesh full cash on home delivery,
এইটার লুকটা আমরা দেখাবো, এত প্রিমিয়াম একটা লুক। দেখেন পিছনটা একটু দেখাবেন, ঘুরিয়ে দেখান।
সারা Bangladesh full cash on home delivery. এই যে পিছনে ব্যাক সাইড,
মাইকেল কোর্সের, ঠিক আছে? কোচের কোচের ব্যাগটা মাইকেল কোর্স না, হ্যাঁ সেটাই।
এটা কোচের, মাইকেল কোচ না, এটা কোচ
সুন্দর একটা ব্রাউন কালার কোচের, কি সুন্দর সুন্দর কালার দেখেছেন?
অ্যাভেলেবেল।
একটা দাম থাকছে মাত্র একুশশো টাকা কোচের।
প্রত্যেকটা ব্যাগই কিন্তু আপনারা পাচ্ছেন পাইকারি দামে। যেগুলো ব্যাগ দেখাচ্ছি সবগুলো একদম Brand new, আপনার প্রাইস থাকবে একদম পাইকারি দাম। একদম ইউনিক একটা ব্যাগ, হ্যাঁ সুন্দর।
শোল্ডার ক্যারি করার জন্য সুন্দর হবে কিন্তু একটা।
এটা লেদার কোয়ালিটি খুবই ফার্স্ট ক্লাস এবং প্রাইস থাকবে আমাদের কাছ থেকে একদম খুবই রিজনেবল প্রাইস, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো, ওকে।
এগুলো খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, রেগুলার ইউজ করতে পারবেন, একদম সিম্পল সলিডের উপরে।
থাকবে অনলি অনলি পনেরোশো, ঠিক আছে? সিম্পল সলিডের মধ্যে পনেরোশো টাকা দাম। আমরা এখন দেখাবো মিস আলিটা ব্র্যান্ডের একটি ব্যাগ। কালারটা খুবই প্রিটি, দুটো বেল্ট দেওয়া আছে এক্সট্রা, একটা মোটা চেনের সাথে।
সাথে লং বেল্ট থাকবে দুইটা, একটা শর্ট একটা লং। হ্যাঁ, একটা শর্ট বেল্ট, একটা শর্ট বেল্ট, একটা লং বেল্ট, দুইটা বেল্ট থাকবে।
হুম, ঠিক আছে,
ভিতরে স্পেসটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ভিতরে যে মেইন মেজারমেন্ট, এটা হচ্ছে এই ভিতরে।
ঠিক আছে, একদম অরিজিনাল আপনার মিস আলিটা দুবাই সিরিজের ব্যাগটা, ঠিক আছে?
সাথে কালারগুলো আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসও থাকবে আমাদের কাছে খুবই রিজনেবল, মাত্র ষোলোশো টাকা করে এগুলো,
ষোলোশো টাকা মিস আলিটার, এটা ষোলোশো টাকা পাচ্ছেন।
ষোলোশো টাকা,
এই যে মিস আলিটা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা পেয়ে
মডেলটা হালকা একটু চেঞ্জ হয়েছে, ব্র্যান্ড সেম থাকছে, মিস আলিটা ব্র্যান্ডের। অনলি ষোলোশো টাকায় পাচ্ছেন দুবাই সিরিজের এই সোবার ব্যাগটি। এই যে দেখেন, এটাও মিস আলিটার, ঠিক আছে,
নতুন আসছে, খুবই কোয়ালিটিফুল। মিসারিটা ব্র্যান্ডের ভিতরে মেজারমেন্টটা সবগুলোই একদম কাপড়ের রানারে জিপারে সিল করা থাকবে।
ঠিক আছে,
এটা লং বেল্ট দুইটা করে, দুইটা করে লং বেল্ট, প্রত্যেকটার কাপড় যে রানারের প্রথম ছোট্ট যে রানারটা আছে ওটা সিল করা থাকবে এবং পাশে যে একটা মানি চাপ সব কিছু দেওয়া আছে।
লং বেল্ট, ঠিক আছে,
তার ভিতরে প্রাইস থাকবে ষোলোশো, মাত্র ষোলোশো টাকা।
ঠিক আছে। প্রাইস থাকছে ষোলোশো টাকা, প্রাইস ষোলোশো।
ষোলোশো টাকা, সেম প্রাইস ষোলোশো টাকা প্রাইস থাকবে ষোলোশো টাকা।
ঠিক আছে, ষোলোশো টাকা, সেম প্রাইস ষোলোশো, সেম প্রাইস ষোলোশো। এই দেখেন ষোলোশো টাকা।
শেষ নেই, অনেকগুলো কালার আছে, মাত্র ষোলোশো।
এটা দেখেন প্রাইস হচ্ছে ষোলোশো, প্রাইস ষোলোশো,
এটা খুবই সুন্দর লং বেল্টের, বেল্টটা অনেক বড় আছে, সুন্দর একটা রিবন বাঁধ আছে।
বিগ সাইজের মধ্যে, ঠিক আছে।
এটা ইজিলি কাঁধে ইউজ করার জন্য সব থেকে পারফেক্ট। অনেক দেখা গেছে অনেক আপনারা ইউজ করার জন্য সব থেকে পারফেক্ট।
আচ্ছা আচ্ছা,
এবং দুই সাইড করে ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন, মাঝখানে থাকবে মেইন চেম্বার। লংজিভিটি অনেক ভালো হবে এবং প্রাইস থাকবে একদম স্পেশাল অফার প্রাইস। সুন্দর একটা লং বেল্ট, ভিতরে এটা হচ্ছে ভিতরে যে মেইন মেজারমেন্টটা দেখেন অনেক স্পেস, কাপড়ের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
স্পেশাল অফার প্রাইস থাকবে, ঠিক আছে,
মানি চেম্বার, এখানে মোবাইল চেম্বার, সব কিছু ফেব্রিক্সের কোয়ালিটি একদম ফার্স্ট ক্লাস এবং প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা প্রাইস থাকবে।
এটার মধ্যে কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি সব কালারগুলো।
আচ্ছা, কালার চারটা হবে, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার, সাইডে এরকম ঝুল দেয়া আছে ব্ল্যাকটা,
প্রত্যেকটার সাথে রিবন পেয়ে যাবেন। বেলটা অনেক একটু বড় আছে, রেগুলার ইউজ করার জন্য সব থেকে বেটার।
ঠিক আছে,
পনেরোশো টাকা অফারে দিচ্ছি মাত্র বারোশো টাকা।
পনেরোশো টাকা। এটা দেখেন বারোশো টাকায় পাচ্ছেন এই ব্যাগ।
বারোশো টাকা খুব সুন্দর একটা ব্যাগ, সাইজটা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ, বেশি বড় না,
এটার ভিতরে স্পেস অনেক বেশি, বেশি হবে স্পেস, ঠিক আছে।
বারোশো,
এই দেখেন প্রাইস থাকছে বারোশো টাকা। এটা দেখেন, একটু দ্রুত নিতে হবে যার যেটা লাগবে, বারোশো টাকা পাচ্ছেন, ঠিক আছে, প্রাইস থাকছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। এগুলো প্রাইস ছিল পনেরোশো টাকা, সেম প্রাইস মাত্র বারোশো টাকা।
আমরা এখন দেখাবো জাডিওরের, মাশাআল্লাহ কি সুন্দর ব্যাগ।
জাডিওরের জাডিওরের ব্যাগগুলোর কোয়ালিটি এত ফার্স্ট ক্লাস, যারা একবার কিনছেন তারা এরকম মানে এটার ভিতরে চেনটা দেখলে মাথা নষ্ট, এত সুন্দর একটা চেন, লং শর্ট করে ইউজ করতে পারবেন। ভিতরে মেজারমেন্টটা দেখেন, কারণ এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট যদি একটা ব্যাগ আপনি ইউজ করেন মিনিমাম ফাইভ ইয়ার্স নষ্ট হবে না, এরকম কোয়ালিটিটা।
জি ওকে, জাডিওরের খুবই কোয়ালিটি ফুলের মধ্যে একটা ব্যাগ দেখেন, সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটির বক্স পেয়ে যাবেন, ঠিক আছে।
এটা খুবই সুন্দর, একদম প্রিমিয়াম, সাথে কিন্তু বক্স থাকবে একটা। এটা শুধু চেনটা গোল্ডেন, শুধু লেখাটা গোল্ডেন হবে, আর সেম এটার ভিতরে ব্ল্যাক, পুরোটাই মানে সবকিছু একুরেট ব্ল্যাক, মানে এটা ব্ল্যাকের ভিতরে গোল্ডেন লেখা, এই ডিফারেন্স এতটুকুই।
জি ঠিক আছে।
প্রত্যেকটার সাথে প্রিমিয়াম বক্স পেয়ে যাবেন। বক্সটা আমি দেখিয়ে দিচ্ছি, এরকম প্রত্যেকটার সাথে ডিওরের বক্স পেয়ে যাবেন এরকম।
এই যে দেখেন ডিওরের
এবং প্রাইসও থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা থাকবে দাম।
Hundred percent quality full bag, খুবই সুন্দর ফ্যান্সি একটা স্টোনের ব্যাগ, দেখার মতো অনেক সুন্দর, লকটাও কিন্তু খুব সুন্দর, ভিতরে ডিজাইন সবকিছু কোয়ালিটি একদম আলাদা।
এটা দেখেন স্টোনের ব্যাগ,
এই সুন্দর একটা লং বেল্ট, এখন কিন্তু আমরা দিচ্ছি প্রত্যেকটা ব্যাগে কিন্তু কমে দিচ্ছি। এগুলো প্রাইস ছিল আগে তেইশশো টাকা, এখন দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, প্রাইস দুই হাজার টাকা।
প্রাইস ছিল আচ্ছা দুই হাজার টাকা। দেখেন প্রাইস দুই হাজার টাকা,
খুবই সুন্দর একটা ইউনিক ব্যাগ, এটার প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা।
প্রাইস দুই হাজার টাকা, উনিশশো টাকা।
না, এটা ছোটো সাইজ, ছোটো সাইজটা প্রাইস থাকবে উনিশশো টাকা। এটা কিন্তু আগে প্রাইস বেশি ছিল, এখন কমাই দিচ্ছি, এখন মাত্র উনিশশো টাকা।
এটা দেখেন, ঠিক আছে, ওয়াইএসএল এর,
খুব সুন্দর একটা ব্যাগ, অনেক সুন্দর।
ঠিক আছে,
এটার প্রাইস থাকবে উনিশশো টাকা। স্টোন একদম পুরোটাই স্টোনের কাজ করা, প্রাইস উনিশশো টাকা।
এটার প্রাইসও উনিশশো টাকা থাকবে, ঠিক আছে। ওয়াইএসএল এর মধ্যে আরেকটা কালার,
বাইশশো টাকার ব্যাগ দিচ্ছি আমরা এখন উনিশশো টাকা।
ঠিক আছে, ওকে, একটাই আছে ব্ল্যাক কালার, ঠিক আছে।
একটা কালারই আছে, ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা ব্যাগ।
ক্লাসিকের
এটা কিন্তু কলেজ ভার্সিটি অফিসিয়াল ইউজ করতে এত পারফেক্ট একটা মানে লংজিভিটি হবে এটা কল্পনা করতে পারবেন না। সামনের ফ্রন্ট সাইডটা দেখলে আপনারা বুঝতে পারবেন, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড একদম সলিডের উপরে, লংজিভিটি অনেক ভালো হবে, রাফ ইউজ করার জন্য সব থেকে বেটার একটা কালেকশন।
সামনে পিছনে দেখেন,
আমি ভিতরে মেজারমেন্ট আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা যারা মানে রেগুলার ইউজ করতে পারেন, কলেজ ভার্সিটি বিশেষ সুন্দর তারপর এখানে কিন্তু প্রত্যেকটা রানারে জিপার সিল করা আছে, ক্লাসিক ব্র্যান্ডের।
জি ঠিক আছে,
স্পেশাল ধামাকা অফার মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, ঠিক আছে,
আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো। কালার আছে, এক করে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
এটা হচ্ছে ব্ল্যাকের উপর অনেক সুন্দর দেখার মতো।
এই যে দেখেন ব্ল্যাক কালার, জি ব্ল্যাক কালার, ঠিক আছে।
এই যে একটা কালার,
এটা দেখেন, ঠিক আছে, প্রাইস থাকছে আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
এই দেখেন সেম প্রাইস আঠারোশো টাকা হবে প্রাইস।
সেম আঠারোশো টাকা।
ওকে, সাথে একটা ডল ঝুলানো আছে
ডলটা কিন্তু খুবই কিউট, কিন্তু সিম্পলের ভিতরে অনেক আপুরে পছন্দ করেন।
ডিওরের।
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল একটা ব্যাগ, কিন্তু আমরা কিন্তু অনেক কমিয়ে দিচ্ছি। এগুলো ব্যাগ আগে কিন্তু প্রাইস অনেক ছিল, এখন আমরা রেটটা অনেক কমিয়ে দিচ্ছি, মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো। এই যে লং বেল্ট কিন্তু বেল বেল্ট হচ্ছে বেলের বেল্ট একটা, এই যে প্রত্যেকটার সাথে টিস্যু লাগানো থাকে, কারণ এগুলো ব্যাগ সুন্দরভাবে একটা লং বেল্ট একটা শর্ট বেল্ট, দুইটা বেল্ট মেজারমেন্ট আমি দেখিয়ে দিই।
ও ঠিক আছে,
এটা হচ্ছে মেইন স্পেস, এবং এই পাশে কিন্তু একটা চেম্বার পেয়ে যাবেন, এই পাশে একটা চেম্বার পেয়ে যাবেন।
জি প্রাইস থাকবে পনেরোশো করে,
থাকবে মাত্র পনেরোশো করে। তবে অর্ডারটা খুব দ্রুত করতে হবে, এগুলো কিন্তু স্টক খুব। আঠারোশো ব্যাগ দিচ্ছি আমরা পনেরোশো করে, যে কোনো সেলার পেয়ে যাবেন।
পনেরোশো টাকায় পাচ্ছেন আপনারা মাত্র।
হ্যাঁ, পনেরোশো টাকা এক পাবেন আমাদের কাছে হিউজ পরিমাণে কালার পেয়ে যাবেন।
প্রিন্টগুলো চেঞ্জ হচ্ছে, এই দেখেন এক কালারের মধ্যেও আছে।
কালারের ভিতরে আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
এই যে দেখেন দাম থাকছে অনলি পনেরোশো টাকা।
মাত্র ভিতরে পনেরো,
এই দেখেন পনেরোশো টাকা। এই দেখেন দাম থাকছে পনেরোশো, ব্র্যান্ডের, তাই না?
মাত্র পনেরোশো টাকা। খুবই ইউনিক কালেকশন একদম। হ্যাঁ, ব্যাগ খুব ব্র্যান্ডে, একদম নতুন মডেল, টোটালি ডিফারেন্ট।
নতুন মডেল, ঠিক আছে, একদম সলিড ব্ল্যাকের মধ্যে, সাইড আবার একটু কন্ট্রাস্ট করে দেয়া আছে।
সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। হ্যাঁ, কন্ট্রাস্ট করে দেওয়া প্লাস এখানে একদম সিল করা থাকবে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু টোটালি সিল করা থাকবে।
আচ্ছা ভিতরে স্পেসটা দেখেন, জি ঠিক আছে, একুশশো টাকা, ঠিক আছে।
এবং প্রাইস একুশশো টাকা।
এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
অনেক সুন্দর, মাত্র একুশশো টাকা।
প্রাইস থাকবে মাত্র একুশশো।
এটা হচ্ছে জিনফা অ্যান্ড ক্লাসিক, জিনফা অ্যান্ড ক্লাসিক, পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড, অনেক সুন্দর।
এটা দেখেন জিমফা ক্লাসিকের লুকটা কিন্তু সুন্দর।
এবং ভিতরে স্পেসটা আমি দেখিয়ে দিচ্ছি, দুই সাইডে ম্যাগনেট চেম্বার। এটা হচ্ছে সুন্দর একটা চাবি রিং, সাইডে সাইডে চাবি রিং ঝুলানোর জন্য।
আচ্ছা সাইডে একটা ঝুল ঝুলবে, আচ্ছা প্রজাপতিটা ঝুলবে আর কি সামনে।
আর এটা হচ্ছে লং বেল্ট, ভিতরে কিন্তু স্পেস খুবই সুন্দর।
লং বেল্ট থাকছে, তিনটা চেম্বার থাকছে, দুই সাইডে ম্যাগনেট, মাঝখানে মেইন চেম্বার।
এই যে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে, টোটালি ডিফারেন্ট। এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
জি
রিজনেবল প্রাইস মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা। সামনে একটা প্রজাপতি ঝুলবে কিন্তু, জাস্ট লাইক this, ধরেন ধরেন হ্যাঁ জাস্ট এরকম থাকবে, ঠিক আছে।
একটা ঝুলানো আছে, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম থাকবে, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ প্রাইস।
প্রাইসটা থাকবে
কিন্তু আমি একদম স্পেশাল প্রাইস দিচ্ছি, মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা।
সাইডে সুন্দর সুন্দর কালার দেখা, মাত্র একুশশো টাকা।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যা যেটা লাগবে নিয়ে নিবেন।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মারবেন।
এটা দেখেন, এটা এই কালারটা কত প্রিটি দেখেছেন, ব্রাউন কালারের মধ্যে,
এগুলো ইম্পোর্টের ব্যাগগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টের কোয়ালিটি। দেখেন পাঁচটা কালার সেট করা থাকবে একদম।
অথেন্টিক কালেকশন,
দেখবেন আপনি এক একটা ব্যাগের পাঁচটা ছটা করে কালার পেয়ে যাবেন আপনারা মাত্র।
ঠিক আছে। চিম্পা ক্লাসিকের।
অনেক সুন্দর একটা ব্যাগ, এটা লেদারটা এত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, পিছনে ব্যাক সাইড, এটা সামনে ফ্রন্ট সাইড সুন্দর হবে, সেম স্পেস পেয়ে যাবেন। এই যে একটা দুইটা তিনটা চেম্বার, সুন্দর একটা লং বেল্ট।
আচ্ছা এটা হচ্ছে ভিতরের স্পেসটা,
আর এটার সাথে টোটালি আনকমন, এরকম ঝুলানো থাকবে, আমি দেখে দিচ্ছি সামনে এরকম ঝুলানো থাকবে, আপনি নিতে পারবেন।
ওকে ঠিক আছে।
আমরা এগুলো লাগিয়ে রাখেন, সেম প্রাইস একুশশো টাকা।
প্রাইস সেম প্রাইস একুশশো টাকা। এটা দেখেন একুশশো টাকা, ঠিক আছে। আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার হচ্ছে, দাম একুশশো টাকা। এখন দেখাবো ব্যাকো ব্র্যান্ডের।
খুবই সুন্দর, একদম সিম্পলের ভিতরে, খুবই ইউনিক। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, এটা সাইডের শেপ। দুইটা ইনার সাইডের স্পেসটা দেখলে বুঝতে পারবেন এটা কত হেভি কোয়ালিটি। এবং খুচরা পাইকারি দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে। যারা পাইকারি নিতে চাচ্ছেন, মোবাইলে যে স্ক্রিনে যে নাম্বারটা পাবো ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে পাইকারি নিতে পারবেন।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
প্যাক করে একদম সিল করা, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। আর প্রাইসও থাকবে খুবই রিজনেবল প্রাইস, মাত্র একুশশো টাকায় প্রাইস, একুশশো টাকা থাকবে।
একুশশো টাকায় আপনারা ব্যাক করে ব্যাগটি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
একদম খুবই সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড, খুবই কোয়ালিটিফুল একটা প্রিমিয়াম কালার আছে এটার ভিতরে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর একটা কালার, একুশশো টাকা।
কালারগুলো দেখেন, জি এই দেখেন, প্রাইস থাকছে মাত্র একুশশো টাকা।
কালারটা চেঞ্জ হবে, সেম প্রাইস।
জিমফা ক্লা সরি এটা না, এটা ব্যাকো ব্র্যান্ডের, ঠিক আছে, ওকে ঠিক আছে।
এটাও ব্যাক টু একটু চেঞ্জ হবে মডেলটা।
এই দেখেন, একেবারে ঝটপট নিয়ে নেবেন, কোয়ালিটি ফুলের মধ্যে থাকছে।
কালার
দেখেন প্রাইস থাকছে মাত্র একুশশো।
একুশশো টাকা।
তো আশা করছি ভালো লেগেছে।
দশ মিনিটের।
যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওনাদের শোরুমের নাম্বার। ওনাদের শোরুমটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। এটা ওনাদের ঠিকানাটা, ফোন নাম্বারটা এটা দিয়ে দিবে স্ক্রিনে। সব হচ্ছে জি তিরিশ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।